নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণকে কিভাবে চেনা যায় এবং শ্রীকৃষ্ণ অসুরদের কিভাবে সংহার করেছিলেন এবং কোন কোন অসুরদের তিনি সংহার করেছিলেন। তো আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। তো চলুন আমরা মূল ভিডিওটিতে চলে যাই। শ্রীকৃষ্ণকে কিভাবে চেনা যায়? শ্রীকৃষ্ণের পাদপদ্মে 19টি শুভ চিহ্ন রয়েছে। কৃষ্ণ তার সুমধুর বাঁশি বাজান। তিনি তার বাম পা দ্বারা দেহের ভারসাম্য রক্ষা করেন এবং বাকি ডান পা সামনে রাখেন। কৃষ্ণের আঁখি গোলাপের পাপড়ির মতো। শ্রীকৃষ্ণ সর্বদা নবযৌবন সম্পন্ন। কৃষ্ণের গাত্রবর্ণ হচ্ছে নববর্ষার ঘন মেঘের ন্যায় ঈষৎ নীল, ঈষৎ কালো। কৃষ্ণ তার মুকুটে ময়ূরপুচ্ছ ধারণ করেন। শ্রীকৃষ্ণের বুকে শ্রীবৎস প্রতীক রয়েছে। শ্রীকৃষ্ণের গ্রীবাদেশের চারিদিকে কৌস্তুভমণি ধারণ করে থাকেন। কৃষ্ণ বৈজয়ন্তী মালা পরিহিত থাকেন, যা গ্রীবা হতে হাঁটু পর্যন্ত বিস্তৃত। কৃষ্ণ পীতবস্ত্র পরিধান করেন। শ্রীকৃষ্ণ যেসব অসুরদের সংহার করেছিলেন চলুন তা জেনে আসি। কৃষ্ণকে স্তনের দুধ পান করানোর ফলে তাকে বিষ প্রয়োগে হত্যা করা হয়েছিল। তৃণাবর্ত ঘূর্ণি বাতাসের মতো এসে কৃষ্ণকে চুরি করতে চেয়েছিল। বৎসাসুর গোবৎসরূপে কৃষ্ণকে হত্যা করতে চেয়েছিল। বকাসুর একটি বৃহদাকার অদ্ভুত পক্ষীরূপে এসে কৃষ্ণকে গলাধঃকরণ করতে এসেছিল। ধেনুকাসুর গাধারূপে কৃষ্ণকে লাথি মারতে এসেছিলেন। শটকাসুর গরুর গাড়িরূপে কৃষ্ণকে নিধন করতে এসেছিলেন। শঙ্কাসুর এক ধনী ব্যক্তি রূপে গোপীদের হরণ করতে এসেছিলেন। অরিষ্টাসুর বৃহৎ ষাঁড় রূপে কৃষ্ণকে হত্যা করতে এসেছিল। কেশী দানব অশ্বরূপে কৃষ্ণকে পদাঘাতে হত্যা করতে এসেছিলেন। ভৌমাসুর আকাশ অসুর হিসেবে রাখাল বালকদের হরণ করতে এসেছিলেন। কুবলয়াপীড় কংস কুবলয়াপীড় নামক হস্তি দ্বারা কৃষ্ণ এবং বলরামকে হত্যা করতে চেয়েছিল। চাণুর, মুষ্টিক, শল, কূট, তোষাল মুষ্টিযুদ্ধে কৃষ্ণ এবং বলরামকে নিধন করতে চেয়েছিলেন, কিন্তু তারা সকলেই কৃষ্ণ বলরাম কর্তৃক নিধন হয়েছিল। কংস কৃষ্ণের জাগতিক মামা শ্রীকৃষ্ণ এবং বলরামকে বিভিন্ন প্রকারে হত্যা করতে চেয়েছিল। পাঞ্চজন্য শঙ্খের রূপ ধারণ করে সান্দীপনী মুনির পুত্রকে গ্রাস করে হত্যা করেছিলেন। শতধন্বা স্যমন্তকমণি হরণ করেছিলেন এবং রাজা সত্যজিৎকে হত্যা করতে চেয়েছিলেন। মূর পঞ্চমস্তক দৈত্য, যে তার ত্রিশূলের দ্বারা কৃষ্ণকে আঘাত করতে চেয়েছিল। নরকাসুর 16,000 মহিষীকে অপহরণ করেছিলেন। বানাসুর শতহস্ত বিশিষ্ট দৈত্য, যে অনিরুদ্ধকে বন্দী করেছিল এবং পরাজিত হয়ে যাওয়ার 99টি হাত কাটা পড়েছিল। পৌণ্ড্রক বসুদেবের সাথে প্রতারণাকারী। কাশীরাজ পৌণ্ড্রকের বন্ধু এবং শ্রীকৃষ্ণকে আক্রমণ করেছিলেন। সুদক্ষিণ কৃষ্ণকে হত্যা করার জন্য দক্ষিণাজি নামক এক দৈত্যকে সৃষ্টি করেছিল, কিন্তু কৃষ্ণের কৌশলতা হেতু সে নিজেই দৈত্যটি দ্বারা নিহত হয়েছিল। শিশুপাল রাজসূয় যজ্ঞে কৃষ্ণকে অপমান করেছিল এবং তার শততম অপমানের পর কৃষ্ণ তার সুদর্শন চক্র দ্বারা তার মস্তক ছিন্ন করেছিলেন। শাল্য সৌব অধিপতি 27 দিনব্যাপী তার উড়ন্ত বিমান দ্বারা দ্বারকা আক্রমণ করেছিল, যার ফলে শ্রীকৃষ্ণ তাকে নিধন করেছিলেন। দন্তবক্র করুষের অধিপতি। বিদুরথ শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র দ্বারা তার মস্তক ছিন্ন করা হয়েছিল। বৃকাসুর দেবাদিদেব শিবকে হত্যা করতে চেয়েছিল এবং কৃষ্ণ একজন সুমেধাসম্পন্ন এবং মনোহর ব্রাহ্মণ বালকের বেশে অভিনয়ের মাধ্যমে পরোক্ষভাবে তাকে হত্যা করেছিল। তো উপরে উল্লেখিত ব্যক্তিগুলোকে ভগবান শ্রীকৃষ্ণ তাদের বিভিন্ন পাপের সাজাস্বরূপ নিধন করেছিলেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জয় শ্রীকৃষ্ণ লিখবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভগবান শ্রীকৃষ্ণের জীবনী সম্পর্কিত আরও বিস্তারিত ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। হরে কৃষ্ণ।